আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের পর্বে করে দেখাবো আচারি মাংস রান্না। কুরবানি ঈদের মাংস এখন কম বেশি সবার ঘরে থাকে। আমরা গরু কিংবা খাসির মাংস একইভাবে খেতে খেতে অতিষ্ঠ হয়ে যায়, তখন চাইলে এভাবে আচারি মাংস রান্না করতে পারি। আশা করছি ভালোই লাগবে। এভাবে গরুর মাংসের আচারি করলে ছোট বড় সবাই মজা করে খাবে। এই রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি আপনাদেরকে গরুর মাংসের আচারিটা খুব সহজে করে দেখাবো। এটা হচ্ছে গরুর মাংস। আমি গরুর মাংসটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এভাবে দুই হাত দিয়ে পানি চিপে প্রেসারে দিয়ে দিচ্ছি, তাহলে এক্সট্রা পানিটা কিন্তু ঝরে যাবে। দিয়ে দিলাম তিন টুকরা তেজপাতা, একটা টমেটো কিউব করে কাটা, একটা কালো এলাচ বা বড় এলাচ, চারটা দারচিনি, চারটা সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ আর গোলমরিচ। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচের কম মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিলাম অল্প চাট মশলা, এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজ বাটা, তো তিন চা চামচের মতো সরিষার তেল। এখন এটাকে হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে। আর এর মাংসে কিন্তু কোনো এক্সট্রা পানি দেব না, আমি এখানে হাত ধোয়াও পানি ব্যবহার করবো না। আমার মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন প্রেসার কুকারের মুখটা লাগিয়ে চুলার উপর দিয়ে দিচ্ছি। তিনটা সিটি দেবো আমি। আমি তিনটা সিটি দেওয়ার পরে সিটিটা যখন বসে গেছে তখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন কতটা পানি বের হয়েছে। আমি এখন এটাকে বাগারে দেবো বা তেলে দেবো। চুলার উপর ফ্রাই প্যান দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। আর অবশ্যই আচারি মাংসটা আপনি সরিষার তেল দিয়ে রান্না করবেন। দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ। আর শুকনা মরিচগুলো যখন হালকা ভাজা আসবে তখন দিয়ে দেবো রসুন। আমি এখানে কিন্তু একটা রসুনকে হাফ হাফ করে কেটে নিয়েছি, আর এরকম মোটা মোটা করে পেঁয়াজ কেটেছি। অবশ্যই এরকম মোটা মোটা করে পেঁয়াজ কাটা দেবেন। এখন পেঁয়াজ আর রসুন আর মরিচটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। এই পেঁয়াজগুলো কিন্তু লাল করা যাবে না, হালকা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে পাঁচ মশলা। আমার দেখেন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে আচারি মশলা, যাকে বলে পাঁচ ফোড়ন। এখন আমি ভালোভাবে নেড়ে পাঁচ ফোড়নটাকে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন থেকে যখন সেন্ট বের হবে তখন দিয়ে দেবো মাংসটা। আমি মাংসটাকে ঢেলে দিলাম। এখন ভালোভাবে নেড়ে দিতে হবে। আচারি মাংসটাকে মিডিয়াম আঁচে রান্না করবেন। আমি এখন এখানে তিনটা রসুন দিয়ে দেবো, আস্ত রসুন। আর অবশ্যই রসুন দিবেন, তাহলে পরে খেতে ভালো লাগে। আমি তিনটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাকে পাঁচ মিনিট পর উঠে আমি দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। আবারও ভালোভাবে নেড়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন আচারি মাংসটা যেন লেগে না যায়। যদি লেগে যায় তাহলে কিন্তু আচারির যে একটা সেন্ট সেটা হারিয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিব চিনি। এখানে হাফ চামচ চিনি দিলাম।
দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া, এটা ভাজা জিরা গুঁড়া। দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়া। এখন আবারও ভালোভাবে নেড়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন এই আচারি মাংসটা পুড়ে যেন না যায়। আর এই আচারি মাংসটা যে কোনো সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি। আমার কিন্তু রসুনটা সিদ্ধ হয়ে গেছে। কিভাবে বুঝছেন বলেন তো? রসুনটা যখন দেখবেন যেভাবে ডুবে যাচ্ছে, মাংসের সাথে লেগে যাচ্ছে, তখন বুঝবেন যে রসুনটা সিদ্ধ হয়ে গেছে। আমার আচারি মাংসটা হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে উঠে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আচারি মাংস রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর আমি আপনাকে একটা মাংস ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আচারি গরুর মাংসটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।